আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের রিকোয়েস্টে আজকে আবারও চলে আসছি বগুড়ার সেই বিখ্যাত সুন্দর জায়গা, যেটা হচ্ছে ডিসি অফিসের পেছনে করতোয়া নদীর পার। এই জায়গাটি আসলেই সুন্দর। যারা ইতিমধ্যে ভিডিও দেখেছেন তারা অনেকেই অনুরোধ করেছেন যেন এই জায়গা নিয়ে আজকে আরেকটি ভিডিও তৈরি করি, ওই জন্যই মূলত আসা। তো চলুন পুরো জায়গাটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। সুন্দর এই জায়গাটি বগুড়া ডিসি অফিসের পেছনে করতোয়া নদীর পার। করতোয়া নদী খনন করে পাশ দিয়ে তৈরি করা হয়েছে সুন্দর এই রাস্তা, যে রাস্তায় বিভিন্ন রঙের টাইলস ব্যবহার করে সৌন্দর্য বাড়ানো হয়েছে। এই জায়গাটি বর্তমানে বগুড়ার মানুষের কাছে নতুন বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিতি পেয়েছে। সকালে সুন্দর এই জায়গাটিতে মানুষের দেখা না মিললেও দুপুর থেকে এই জায়গাটিতে মানুষের আনাগোনা বাড়তে থাকে। বেলা যতই গড়িয়ে বিকেল হয়, মানুষের উপস্থিতিও ততই বৃদ্ধি পায় সুন্দর এই জায়গায়। অনেকেই বগুড়া ডিসি অফিসের পেছনে করতোয়া নদীর এই সৌন্দর্যকে বগুড়ার হাতিরঝিল হিসেবে সম্বোধন করেন। করতোয়া নদীর পাড়ের সৌন্দর্য বর্ধনের কাজ এখনও শেষ হয়নি। এরই মধ্যে বগুড়ার মানুষের কাছে জনপ্রিয় জায়গা হিসেবে পরিচিতি পেয়েছে। আর সেজন্যই মনে হয় প্রতিদিন বিকাল হলেই এখানে বগুড়াবাসীর মিলন মেলা বসে। যেহেতু বগুড়াকে সিটি কর্পোরেশন করা হচ্ছে, তাই এই সৌন্দর্য ডিসি অফিসের পেছনেই সীমাবদ্ধ না রেখে বনানী থেকে মাটিডালি পর্যন্ত করা হলে মন্দ হতো না। এ বিষয়ে আপনাদের মতামত আশা করছি কমেন্টে।